আমাদের কাছে রয়েছে একটা ওভারহিট প্রোটেকশনের যে মেশিন, সেই ওভারহিট প্রোটেকশনের মেশিনগুলো আপনি দেখেন। সবচেয়ে ভালো আমাদের 80 থেকে 100 ডিমের মেশিনের মধ্যে এখানে দেখেন খুব ভালো মানের একটা অরিজিনাল এসটিসি 1000 কন্ট্রোলার দেওয়া হয়েছে, তারপর 1209 একটা ডিসি কন্ট্রোলার দেওয়া হয়েছে, এছাড়া হাইড্রোমিটার দেওয়া আছে। প্লাস এই মেশিনটা যদি আপনি দেখেন খুব ভালো একটা পাওয়ার সাপ্লাই ইউজ করা হয়েছে এবং এটার পিছনে একটা ওভারহিটের ফ্যান দেওয়া হয়েছে, অর্থাৎ ভিতরে যদি অতিরিক্ত গরম হয়ে যায় সেক্ষেত্রে এই ফ্যান দ্বারা বের করে দিবে। এখন দেখেন আপনারা ভিতরে একটু ভিতরটা কেমন। ভিতরটা আপনার এখানে ডিসি লাইটের জন্য দুইটা লাইট দেওয়া আছে, প্লাস এখানে একটা হোল্ডার দেওয়া আছে, একটা হাই স্পিড ফ্যান দেওয়া আছে, আর এখানে তো ওভারহিটের ফ্যান দেওয়া আছেই। সবচেয়ে ভালো যদি আপনারা চান যে 80 থেকে 100 ডিমের মধ্যে, যাদের বাজেটটা একটু বেশি, 80 থেকে 100 ডিমের মধ্যে মেশিন নিতে চান, কিন্তু চান যে কোনোরকম বাচ্চা খুব বেশি গরমে যেন মারা না যায়, সেক্ষেত্রে তারা এই ওভারহিট প্রোটেকশন সহকারে এই এসটিসি কন্ট্রোলার দ্বারা এই 80 থেকে 100 ডিমের মেশিনটা নিতে পারেন। এটার দাম মাত্র 3000 টাকা।